বন্ধুরা, এখন বাজে 12:40। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার বাড়ি ছোট বাগানটি দেখো তোমরা, বাইরের পরিবেশটাও দেখো তোমরা। দেখো আমার বাড়ি বেগুন বেগুন হয়েছে, ছোট কচি বেগুন। এই লাউ ঝুলেছি দেখো। দেখো এখানে ছোট্ট কচি লাউ হয়েছে, সবে হয়েছে আর কি নতুন। আমার বাড়ির ভাঙা বাড়ি দেখো, মাটির বাড়ি। বাড়ির পরিবেশটা দেখো, গ্রামের বাড়ি, গ্রামেতেই বাড়ি তো। পেঁপে দেখো, পেঁপে হয়েছে দেখো কত। এটা যে পুকুর, এই পুকুরটা ভালো না, এটা খারাপ পুকুর। এই একটা পেঁপে গাছ, পেঁপে হয়েছে দেখো।
দেখো বন্ধুরা, আমার বাড়ির মুরগি দেখো এরা কেমন বসে আছে দেখো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ওখানেও একটা ছিল মুরগির ঘর, ওখানে এখানটা নেই, ওইদিকে একটা আছে, ওগুলো এখন শেষ হয়ে গেছে।